খাই দাম ভাইয়া পার করে দিছে ভাইয়া এতদিন আমি রিয়েতে ছিলাম এখন চলে আইছি এখানে আঁকা মঠা কা না কি আঁকা মারা দেয় নাই দালাবে বলছে তিন মাস পরে হয়ে আঁকা তিন মাস পার হয়ে গেছে এখনো আঁকা মাদিস না করছে খাওয়া দাওয়া করছেনি না ছো ভাই দেখে আমার কাছে পাঁচটা টাকা দিলো তুই সকালে কি কেমন এই দেখে ভাইয়া